আজকে এই আস্ত ইলিশ ফ্রাই করা হবে। এই যে আমি এখানে হলুদ, মরিচ আর লবণ মেখে নিয়েছি। লবণ দিয়ে তারপর এটাকে মেখে নিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো প্যানে। আজকে আমি মাওয়া ঘাটের ইলিশ ভাজা করব। তো সবাই তো মাওয়া ঘাটে গিয়ে খায়, আমি ঠিক করছি আমি বাসায় করব, সেই জন্য এই যে মাছ আনিয়েছি আজকে। আজ তারপর এখন ওই তেলটা গরম হয়ে গেলে এখানে ফ্রাই করব। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আজ আস্ত ইলিশ মাছ দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমরা চারজন, তাই চারটা ভাজবো। তারপর এই যে পেটি, তারপর ফুলকো, এগুলোও ভেজে নেব আমি এর পাশে। একটু হাই হিটেই ভেজে নিতে হবে। এক সাইড অবস্থা, এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি, উল্টে দিলাম। একদম ক্রিস্পি করে আমি ভেজে তুলে নেব। এরপরে আরও কিছু উপকরণ এটাতে ইউজ করব। মাছটা ভাজা হইলে সেই তেলেই করব। হয়ে গিয়েছে, এখন তুলে নেব মাছগুলো। হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নেব আর মরিচ, শুকনো মরিচ ভেজে নিব। বেরেস্তা উঠানো শেষ, এবার মরিচ ভাজা হবে। এই যে আস্ত ইলিশ ফ্রাই।
দেখো, আমাকে একটু দেখাও, আমাকে দেখো।
পরি সেজে বসে রয়েছে।
জানি।